আপনি নেতা হিসাবে কথা বলুন না, যতবার বলুন
এক সেকেন্ড এক সেকেন্ড, ঝন্টু বাবুর কাছে যাব। ঝন্টু বাবু, ভয় তৈরিটা কি হয়েছে জানেন? মমতা বন্দ্যোপাধ্যায় বলেন এখানেই চাকরিটা করতে হবে, কিন্তু মণিশঙ্কর বাবু বলেন বিএলও হয়ে তৃণমূলের বিরুদ্ধে কেন কথা বলছেন?
না, বিএলও হিসেবে কথা বলছেন কেন? নিশ্চয়ই কারোর বিরুদ্ধে কথা বলতে পারবেন না।
আর অন গ্রাউন্ডে অনুব্রত মণ্ডল থেকে শতাব্দী ভয় কাঁপেন যে আসলে এসআইআর হলে হেরে যেতে হবে, তাই জন্য তৃণমূলের কাউন্সিলর বলেন যে আইপ্যাকের কর্মীদের ধরে বেঁধে মারুন, এইটা হচ্ছে বক্তব্য।
আরে তারা তো পলিটিক্যাল লোক হিসেবে কাজ করছে।
বেশ, না আমি ঝন্টুবাবুর উত্তরটা নিয়ে ফেরত আসি। ঝন্টুবাবু,
কিশলয় মাননীয় শিক্ষক মহাশয় স্বপনবাবু যেটা বলতে চাইছে বলতে দিল না তৃণমূলের মুখপাত্র। আসলে যে ভুয়ো কাগজ তৈরির কুটির শিল্পটা, মানে পশ্চিমবঙ্গে তো তুমি কারখানার ধোঁয়া দেখতে পারবে না, হয় বোমের ধোঁয়া দেখতে পাবে, আর না হলে এখন দেখতে পাচ্ছ তৃণমূল নেতাদের হৃদয় পুড়ে খান খান হয়ে যাওয়ার ধোঁয়াটা।
আসছি দেবাশিস দা,
এই যে ভুয়ো কুটির শিল্প কাগজ তৈরির, এটা তো সব ভেঙে পড়ে গেল, এই ভুয়ো লোকগুলো পালিয়ে যাচ্ছে। এবার তৃণমূল নেতাদের এই যে মোটা টাকার বিনিময়ে Aadhaar card, father card, mother card, এই যে কার্ডগুলো তৈরি হচ্ছে, সেই কার্ডগুলো কখন করতে পারবে, কার কাছে করবে? তৃণমূল নেতাদের তো পকেট ফাঁকা হয়ে গেল, উজাড় হয়ে গেল। আর পকেট উজাড় হয়ে গেলে তো তাদের মাথা ঠিক থাকে না। আজকে তাই এই ধরনের নিজেদের মধ্যে মারপিট শুরু করেছে। দেখো, তৃণমূলে বিশৃঙ্খলাটাই শৃঙ্খলা, এটা অস্বীকারের জায়গা নেই। কিন্তু আজকে যেটা হচ্ছে, মুসল পর্ব চলছে। আজকে তৃণমূল নেতারা সিন্ডিকেট চালু করেছে, একটা ইকোসিস্টেমের রূপ নিয়েছে, প্যারালাল ইকোনমি করেছে, প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশন তৈরি করেছে, বালু চুরি থেকে শুরু করে জমি, ব্যাংক কি না চুরি করেছে। কিন্তু প্যারালাল তাদের একটা বড় অংশ কামাই ছিল অবৈধ নাগরিকদের এদেশে প্রতিস্থাপিত করা এবং তার বিনিময়ে ration card, job card, Bharat সরকারের বিভিন্ন কাগজও পর্যন্ত পশ্চিমবঙ্গের তৃণমূল নেতারা দিয়েছে। এই এই যে কাজটা বন্ধ হয়ে গেছে, অর্থাৎ তৃণমূল নেতারা আজকে বেকার, ফলে বেকারত্বের জ্বালার থেকে নিজেরা নিজেদেরকে মারছে। দেখবেন এরপরে তৃণমূল নেতারা একজন আরেকজনের জামা কাপড় খুলে পেটাবে, কারণ পয়সা কামাই তো বন্ধ। আজকে তুমি ভাবো, একটা সরকার চলছে, সংবিধানের শপথ নিয়ে তারা বলছেন বহিরাগত নাগরিকদের রাইটস আছে এখানে থাকার, এসআইআর করতে দেব না রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন। ভাবতে পারছো তুমি সংবিধান, সংবিধানের স্পিরিটকে কোথায় ধাক্কাটা মেরেছে?
আজকেও চিঠি লিখেছেন। হ্যাঁ, আচ্ছা দেবাশিস দা হাত তুলছেন, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কয়েকটা বক্তব্য শোনানোর আগে দেবাশিস দা দশ সেকেন্ড আসি। শারদত বাবু, হ্যাঁ দশ সেকেন্ড দেবাশিস দা।
আমার ঝন্টুকে পূর্ণ সম্মান দিয়ে বলছি, আমার মনে হয় বিএলওর কাজটা বোধহয় কত ভোটার ঢুকেছে কি ঢুকেছে সেটা দেখা না, লোকের বাড়ি গিয়ে সঠিকভাবে এনুমারেশন ফর্ম ফিল আপ হয়েছে সেগুলোকে জমা দেওয়া।
হ্যাঁ,
আমার যিনি এখানে বিএলও হিসেবে আছেন তিনি বলতেই পারেন অন্য কোনো দলের হয়ে, কিন্তু বিএলও হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, কিন্তু ওনাকে আর একটা ওনাকে ওনাকে যদি মানে নিরপেক্ষভাবে বলতে হয়, যেটা ঝন্টুকেও যদি বলতে হয় নিরপেক্ষভাবে, তাহলে Mamata Banerjee বা তৃণমূলের যা যা দোষ আছে, পাশাপাশি একটা কথা ইগনোর করে চলে যাচ্ছে সমস্ত জায়গা থেকে, সেটা হচ্ছে যে এই লোকগুলো ঢুকলো কিভাবে, বিএসএফ কিভাবে অ্যালাউ করলো ঢুকতে, এক।
না তিনি যেটা দেখছেন তিনি বলছেন, যদি দেখেন যে অনুপ্রবেশকারী আছে তিনি কেন বলবেন না?
দুই হচ্ছে প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশন চালাচ্ছে, সেখানে কেন্দ্রীয় সরকার চুপ করে আছে কেন? কেন আজকে এত কিছু হওয়ার পর, এত কিছু হওয়ার পর বারবার সিবিআই ইডি থেকে ছাড়া পেয়ে যাচ্ছে, এটাকে চেপে দিয়ে, এক মিনিট এক মিনিট এক মিনিট কিছু হয়, আমি বলছি এটাকে চেপে দিয়ে আর একটা দলকে সামনে এগিয়ে দেওয়ার কোনো কারণ ঘটেনি ঝন্টু।
শারদ বাবুর উত্তর নেব, তার আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের কয়েকটা বক্তব্য আসি। দেবাশিস দা দশ সেকেন্ড হয়ে গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝলাম, বললেন আপনি স্যার, হ্যাঁ বুঝলাম। আমি শারদ বাবুর কাছে এই উত্তরটা নেব এবং বিএসএফ অ্যালাউ করছে এমনটা আমি মনে করি না স্যার, বিএসএফ কে এবং আপনাকে সম্মান দিয়ে জানাই। আমি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।